দর্শক, এই মুহূর্তে যাকে দেখতে পাচ্ছেন সম্পর্কে আমার ছোট বোন, আবার বলতে গেলে তিনি আমার একটা বান্ধবী হচ্ছেন, খুব কাছের একজন মানুষ। আমি তার সাথে কথা বলবো। সে মূলত ডিভোর্সি কথা শুনতেও খুবই খারাপ লাগে, কিন্তু ভাগ্যক্রমে সে ডিভোর্স হয়েছে, রিসেন্ট তার ডিভোর্স হয়ে যায়। আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে তার বাবা গত এক বছর আগে মহামারীতে মারা গেছেন এবং তার মা গত 6 মাস আগে মারা গেছেন। খুব অসহায় হয়ে পড়েছেন আমার এই ছোট বোন, আবার বান্ধবী বলতে পারেন। যেই টিনের বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সেই টিনের বাড়ি, সেখানে তিনি থাকেন আর কি, একাই আছেন বর্তমানে, বিয়ের জন্য পাত্র চাচ্ছেন। তো আমরা তার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব। চাঁদনী,
জি
তোমার এই ভিডিওটা আমি করছি, ঠিক আছে? তোমার নাম কি দর্শকের উদ্দেশ্যে একটু বলো আগে।
জি। আমার নাম হচ্ছে চাঁদনী। আসসালামু আলাইকুম। আর হচ্ছে হ্যাঁ, আমার আপু যেটা বললো ওটাই সত্য কথা। আমার এখন বর্তমানে আমি অনেক একা, আমার কেউ নাই। কি বলবো, আসলে আমি খুব দুঃখী। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটা আমাদের একটা গরিবের ভাঙ্গা ঘর। তো এখন একলা লাইফ তো আর কাটানো যায় না, বাবা মা কেউ নাই, গার্জিয়ান নাই। তো আমি এখন চাইতেছি যে আমার লাইফে কেউ আসুক, এই জন্য আর কি।
তো দর্শক আপনারা দেখেন, সে কিন্তু এই টিনের বাড়িতে একাই থাকে। চাঁদনির কাছ থেকে আমরা আরো কিছু জানবো এবং এটা জানার উদ্দেশ্য কারণ হচ্ছে চাঁদনী এই মুহূর্তে একটা বিয়ের জন্য পাত্র খুঁজছেন, খুব দরকার তার জীবনে। তো চাঁদনী, তুমি যদি একটু দেখাও যে তোমার এই বাড়িঘর।
হ্যাঁ আসেন আমি।
চাঁদনী, এখানে আরেকটা কথা আছে, তুমি একটা বলো যে তোমার কোনো সমস্যা হয় কিনা, যেহেতু তুমি একা আছো রাতের বেলা, কোনো সমস্যা বা ছেলেরা এসে তোমাকে ডিস্টার্ব করে কিনা?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলতে সমস্যা হয়, যেহেতু আমি একটা ইয়ং মেয়ে, এ বাড়িতে ভাঙা বাড়িতে একা থাকি, তো সমস্যা হয়। এই জন্যই আমি চাইতেছি যে না, তাড়াতাড়ি করে আমি কারো লাইফে যাই।
আচ্ছা, বিয়ের জন্য কেমন ছেলে খুঁজছো তুমি?
বিয়ের জন্য কেমন ছেলে বলতে, সে ছেলেটা গরিব হোক কালো হোক, কিন্তু তার মনটা যদি অনেক সুন্দর হয়।
ভালো হয়।
হ্যাঁ
তো দর্শক, চাঁদনী এই মুহূর্তে যেই ছেলে খুঁজছেন বিয়ের জন্য, একটা ভালো মনের মানুষ তিনি খুঁজছেন, কারণ আপনারা দেখলেন সে এই বাড়িতে বর্তমানে একাই বসবাস করছেন, তার জীবনে দরকার। তো চাঁদনী একটু দেখাও।
হ্যাঁ আসেন, আমি বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
আচ্ছা, চাঁদনির সাথে সাথে একটু গিয়ে দেখাই।
যে এটা হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইড।
চাঁদনীদের বাড়ি এটা। চাঁদনী, হ্যাঁ, চাঁদনীদের বাড়ি এটা টিনের বাড়ি, যেহেতু গ্রাম থেকে শহর থেকে একটু দূরে আর কি চাঁদনীদের বাড়ি।
হ্যাঁ, টিনের বাড়ি।
তো আমি চাঁদনীদের বাড়িতে আসছি। এই মুহূর্তে যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন একজন এতিম মেয়ের জন্য, কারণ সে তার একটা পাত্র খুবই দরকার।
এটা হচ্ছে আমাদের একটা,
দর্শক আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন।
তো যাই হোক, এটা হচ্ছে আমাদের গরিবের একটা, মানে এখানে সবজি আবাদ করি আমরা, সবজি আবাদ করে খাই।
আর এটা হচ্ছে আমার বাড়ির পিছন সাইড।
এই সবজিগুলো কি তুমি আবাদ করেছিলে?
হ্যাঁ, না, এটা হচ্ছে আমার মা করছিল, তো মার থেকে আমার শেখা। এখন তো মা নাই, আমারে দেখতে হয়। যাই হোক, আমি তো বাজারে সবসময় যাইতে পারি না, তো নিজে নিজে কিছু সবজি করে আমি নিজেই খাই।
তুমি শুধু কি সবজি মানে সবজি আবাদ করো, নাকি হচ্ছে যে তোমার আয়ের জন্য এখন বর্তমানে কি কাজ করছো তুমি?
না, বর্তমানে আমি সবজি আবাদ তো এটা আমার মানে খাওয়ার জন্য করি, আর আমি ঘরে বসে আমি আর কি সেলাই ফলাই করি, আর মানে ফোনে কিছু কাজ করি।
আচ্ছা চাঁদনী, ডিভোর্সের পর যেহেতু তোমার ডিভোর্স হয়েই গেছে, এখন ডিভোর্সের পর তুমি যেরকম পাত্র চাচ্ছ, এই পাত্র কি প্রবাসী ভাইদের মাঝে খুঁজছো, নাকি হচ্ছে যে বিজনেসম্যান নাকি চাকরিজীবী, তোমার কি আশা আছে?
এটাই। একটা কথা কি, মানে প্রবাসী বিজনেস আমি এটা বুঝি না। আর সব থেকে বড় কথা, আমি একটা ভালো মনের মানুষ চাই, যে জানি আমাকে সে বোঝে, আমাকে সে মানে ভালো রাখে। তিন বেলা না খাইতে দিতে পারুক, একবেলা তো খাইতে দিতে পারবে। এটাই অনেক কিছু। সুখ থাকলে, ভাঙ্গা ঘরে থাকলেই সুখ হয়।
তো দর্শক, মোট কথার এক কথা, চাকরিজীবী হোক, প্রবাসী ভাই হোক আর বিজনেসম্যান হোক, তার দরকার এই মুহূর্তে একজন ভালো মনের মানুষ, সারা জীবন যেন সে তার পাশে থাকে। দর্শক, আমরা আরো কিছু আপনাদের মাঝে দেখাবো। চাঁদনীদের কিন্তু এটাই বাড়ি, বাড়ির পিছন সাইড নাকি চাঁদনী?
হ্যাঁ, এটা পিছন সাইড আমাদের।
আচ্ছা, এটা কি মানে খড়ের ইয়ে?
হ্যাঁ, এটা ঘরের পিছন সাইড আর কি, ভাঙ্গা রুম।
আচ্ছা, ঘরের পিছন সাইড, অসংখ্য জায়গা তোমাদের, মানে জায়গা,
হ্যাঁ, জায়গা জমি আছে কম বেশি মোটামুটি আছে। এগুলো হলে আর কি চলে যাবে, এই জন্য আমার বেশি টাকা পয়সা ছেলে লাগবে না।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আমার একটা জিনিসটা মানে খুব খটকা লাগছে, বুঝছো, মানে ছেলেদের, তুমি তো যেহেতু একাই থাকো, কাউকে নিয়ে এসে থাকো কি?
বলো।
চাচাতো বোন ওই যে রহিমা আছে,
হ্যাঁ, চাচাতো বোন আমার থাকে মাঝে মাঝে, আবার ও থাকে না, হয়তো ওর কাজ পড়ে যায়, ও আবার একটা জব করে। যাই হোক, তো আমার
দুই দিন আগে শুনলাম ওই হারুন নাকি তোমারে হচ্ছে যে ইয়ে করছে।
হ্যাঁ, হারুন ছেলেটা অনেক বদমায়েশ আর কি। ও আমার মা বাইসে থাকতে ও আমাকে খুব ডিস্টার্ব করতো। এখন তো আরো একা বাড়ি পাইছে, এখন আরো আমাকে বেশি ডিস্টার্ব করে।
তো দর্শক, পাশের বাড়ির অনেকেই আছেন যারা বাজে কথা বলছেন বা হচ্ছে যে কোন নজর আপনার দিকে দিচ্ছেন, তো যার জন্য তার এই মুহূর্তে একটা ভালো ছেলে দরকার, ভালো মনের মানুষ দরকার। চাঁদনী সেই মনের মানুষ খুঁজছেন। যারা যারা এই ভিডিও ফুটেজটি দেখছেন আপনারা শেয়ার করে দিবেন, এবং যদি চাঁদনীকে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।